বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণে স্বাস্থ্যসম্মতভাবে একটা চিকেন বার্গার বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম 2 পিস পাউরুটি, দিয়ে দিচ্ছি এখানে 2টা কাঁচামরিচ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে আমি বোনলেস চিকেন। তো চিকেনটাকে আমি ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো এখন সবগুলো উপকরণ একসাথে করে তারপর আমি ব্লেন্ডারে জারি নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। যাদের হাতের কাছে ব্লেন্ডার থাকবে না তারা শিলপাটায় বেটে এটাকে পেস্ট করে নিতে পারেন। সবগুলো উপকরণ সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে অল্প একটু লিচি হাতে নিয়ে নেব। তারপর হাত দিয়ে চেপে এরকম রাউন্ড শেপ দিয়ে একটা বার্গারের পেটি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেডকামে করাবো না, তো এরকম ডাইরেক্ট চুলাতে চলে যাচ্ছি। তো চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এই পেটিগুলো ভেজে নেব। এখানে ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। তো একে একে সবগুলা পেটি দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে উপরটাতে কালার চলে আসবে, ভিতরে মাংসটা সিদ্ধ হবে না। এখন আমি উল্টে নিচ্ছি। তো এপাশ ওপাশ উল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি নামিয়ে নেব। তো একইভাবে আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো আজকের এই বার্গারটা আমি খুব সহজে এবং অল্প সময়ে বানিয়েছি। স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় এটা তৈরি করে দিতে পারেন। তাহলে চড়া দামে আর বাইরে থেকে বার্গার কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে নিতে পারেন। এখন আমার পেটিগুলো ভাজা হয়ে গিয়েছে, তো নামিয়ে নেব। এখন বার্গার বানানোর জন্য নিয়ে নিলাম বন। তো বনটাকে একটা নাইফ দিয়ে প্রথমে মাঝখান দিয়ে কেটে নেব। কেটে আমি দুই ভাগ করে নিচ্ছি। প্রথমে একটা ভাগে আমি এখানে সস লাগিয়ে নিচ্ছি। আজকের এই সসগুলো আমি ঘরেই বানিয়েছি। মেয়োনিজের সাথে টমেটোর সস মিশিয়ে নিলে বার্গার সস রেডি হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে লেটুস পাতা, আর দিয়ে দেবো এখানে শসা, টমেটো আর পেঁয়াজ কুচি। আজকে আমি এখানে 20 টাকা খরচ করে 80 টাকা দামের একটা বার্গার বানিয়ে নিয়েছি। তো এখন এর উপরে দিয়ে দেবো বার্গারের পেটিটা। বার্গারের পেটি দেওয়ার পর উপরে আমি আরও সস দিয়ে নেব। তারপর বনের অপর পাশটাতেও সস লাগিয়ে নেব। বার্গারের মধ্যে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে বার্গারটা খেতে খুবই ভালো লাগে। এখন পেটির উপরে আবারও সস দিয়ে নিচ্ছি। তারপর আমি বনের অপর পাশটা এর উপরে দিয়ে নেব। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ এবং স্বাস্থ্যসম্মতভাবে আজকের আমি এই বার্গারটা বানিয়ে নিয়েছি। তো এখন আমার একটা বার্গার রেডি হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সবগুলা বার্গার বানিয়ে নেব। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সবগুলা বার্গার রেডি হয়ে গিয়েছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল দারুণ। তো আপনারা অবশ্যই রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। তো আশা করছি আমার চ্যানেলে নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন।
আর এরকম মজাদার রেসিপি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।